এই তুলতুল, এসো, তোমাকে পড়াশোনা শিখাই। খতে খরগোশ, খরগোশ সবুজ ঘাস খাচ্ছে। বতে হয় বন। আজকে আমরা বনে বনে ঘুরবো। মতে হয় মাঠ। দেখো, কত বড় সবুজ একটা মাঠ। গাছ হয় গ দিয়ে। তুমি কি জানো গাছ আমাদের অক্সিজেন দেয়? তুমি জানবে কি করে? তোমার তো নাকই নেই। আরে, এই গাছগুলো কে কেটে ফেললো? এখন কি এরা অক্সিজেন দিতে পারবে?
যত্ন না নিলে প্রকৃতির মতো ভাষাটাও হারিয়ে যাবে। আগামী প্রজন্মকে মায়ের ভাষা চেনাই নতুন করে। ভাষায় বেঁচে থাকুক প্রকৃতি, আর সবুজে বেড়ে উঠুক আমাদের নতুন প্রজন্ম। আমার ভাষায় আমার পৃথিবী।